আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আসালাম আলাম আলহামদুলিল্লাহ দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া সালাফিয়া পরিদর্শন এসেছেন মর্মে আমরা তাঁরও ও তাঁর তাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি জাজাহমুল্লাহ খায়ের তারপরে একটু কথা যে রাসুল সাল্ল্লা আলি সাল্লাম বলেছেন বস এখন কিসের ছবি যারা দায়িত্ব পালন করছে তারা তোমরা কী করছো রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলেছেন আল্লাহ কুল্লুকুম রায় নকুল্লুকুম মসুলন রায় প্রত্যেকে নিজ নিজ দায়িত্বশীল বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জবাবদিহী হতে হবে পরের বাক্যে তিনি বলেন অল রায় নহ মসুলন রায় যারা দেশের দায়িত্বশীল তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান এ বিষয়ে তাকে জবাবদিহি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক বিষয়টি বিবেচনা করে সম্ভবপর শক্তি সামর্থ্য বিদ্যা বুদ্ধি অনুযায়ী যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী আমি আব্দুর রাজাক বিন ইসু আমার সঙ্গী সাথী ছাত্রসহ আমরা আপনার জন্য আপনার সঙ্গী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ যেন এটা আপনার জন্য সহজ করে দেন আল্লাহ আর আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ এই জন্য যে রাসুল সাল্লাহ আল সাল্লাম বলেছেন আল্লাহ তাসাল এমারা দায়িত্ব চেয়ে নিও না ভাইন উতি তাহান মাশালাতিন ওকেলতা এলাইহা যদি চেয়ে নাও তাহলে তোমার ওপরে চাপিয়ে দেওয়া হবে ভাইন উতি তাহান গাই রে আলাইহা আর তোমার ওপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা মাত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবো বলে আশাবাদী ইনশাল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা এটুকু দাবি রাখি যে জামিয়া সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে করে আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নত থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এইসব কাজকর্ম দিয়ে পরকাল আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহ তালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায় নিতে রাজি নই মর্মে সকল মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো আমরা নিজে থেকে কিছু করতে চাই না তোমার কাছেই এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছি তুমি আমাদের কবুল করো আল্লাহ আমিন তোমার দরবারে এই আলোচনা শেষে জোরালো দাবি ও দা রেখে আপাতত আজকে রাখতা এখানেই শেষ করলাম আসসালামু আলাইকুম ورحمه بسم الله الرحمن الرحيم نحمدوه ও নসলি আলা রাসূলিল করিম আম্মা বাদ জামেয়া সালাফিয়ার প্রতিষ্ঠাতা شیخ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব জিন্দে ওয়ালিকুম করাম তালেবান আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি আজকের এই জামিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবৎ রাজশাহীতে আমার আসা যাওয়া আছে পঁচিশ বছর যাবৎ তো এখানে এত বড় একটা এ যেটার অনেক হসুসিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে এ আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে আমি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ খালিফ সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাথার আছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির ওপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাতরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশোতের মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লাহ ছাত্রবর্তী এবং একটা নোটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুর রাজাব বিন ইউসুফ সাহেব জিদুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মদিন ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিম ভাই এখন কিং আবদুলজিজ ইউনিভার্সিটির যোদ্দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশুনা করেন আমার খুব ভালো লাগে একটা এলমি দান একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া সার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি আমি করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি নিচে ফ্যাক্টরির উপরে গুদামের উপরে একটা মাদ্রাসা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরও ভালো লাগলো ইমাম আহমদ ইবাহ হাম্বল একাডেমি ইমাম আহমদ ইবুল্লা হাম্বলকে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেশ কবির

জগা চোখের পানিতে জীবন গেছে ওনার এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফ্ফদাত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরদাত থাকে কিন্তু ওনার খেদমাত ওনার এলমি মকাম ইতিহাসে সোনার করে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এ মা মাহমুদ হাম্বাল নামে একটা একাডেমি এটা দেখে আমার মন ভরে গেল আমি ছাত্র ভাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে স্বল্প দম বদম দমরা মদ প্রতিটি বিশ্বাসকে শনিবার বলে করে আমরা কাজে লাগাম আল্লাহ কোন ব্যাদবকে আলম বান করেন না ইন্দালমা নুরুল ইলাহি ও নুরুল্লাহ ইলা আওত আলিয়া আসি এটা নাম সাফির আহমেদুল্লাহ আলাই শেখ ওয়াকিকে জিজ্ঞাসা করেছেন সকৌতু ইলা ওয়াকি ইন টু ফা আলসাহানি লিটার কিলমা আসি আমি আমার শেখের কাছে অভিযোগ করলাম শেখায়ত করলাম যে আমি তো কথা ভুলে যাই তিনি আমার ওসিয়ত করলেন তুমি গুণা ছেড়ে দাও এবং ওস্তাদের সাথে যারা বেয়াজি করে তারা এলম থেকে বাহরুম থেকে টান ওস্তাদের খেদমতে খানি মদাম লমসারা তাকিক তা কামাল ওস্তাদের খেদমত করতে হবে এখানে ভালো ভালো ওস্তাদ আছে জৈয়ত মুস্ত সাহেব এল সাহেবে কামাল আসাদ আমরা তালিমে খেদমত আঞ্জাম দিচ্ছেন ওনাদের ক্ষেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোনো লফ্জ যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তা মর্দে কামাল তাহলে আমরা কামেল মর্দ হতে পারব আর যদি বিয়াদবি করি আল্লাহ তালী আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মসজিদ ইমামতি করেছি আমি তো মাদ্রাসার পর্বরদা মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলিফ বা তা তো ওর সাথে সাথে যদি করি অথবা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালা এফাদিয়ত সলভ করে নেবেন এলম হাসিল কর না ইস্তফাদা দোসরকে ফায়দা পৌঁছানা এফাদা ওস্তাধের সাথে বেয়া করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ তালা এফা দিকে সলভ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল সেক্সের জন্য মানুষ পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগলে যাই সুন্দরী মেয়ে দেখলে আমাদের হস্তা না এই তিন জিনিস থেকে যদি উর্দে উঠতে পারি তাহলে আল্লাহ আল্লাহতালার রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতেও ইজ্জত পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাতের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোটো আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোটো আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি ওবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং বের্লবীর মাদ্রাসায়ও আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে হিন্দু বিভাগ হিন্দু আছে হ্যাঁ ধর্মকল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফাত মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনো আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মওয়াদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত ভারত মানে আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট দে হ্যাভ নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলেজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে টেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে কবর দিও না তো ওনার কবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু মাদ্রাসা এরকম থাকে না বিদেশি আসতে আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলাম হাসিল করি সময়কে দাম দিই মহাদেশ আজিজ মহাদেশহলেভি বোস্তান মহাদ্দেশি লিখছেন স্পেনের একজন বিখ্যাত আল ইবিনা আল মসমুদি ইমাম মালিক রাহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে ভূমিদ্ধাগর পার হয়ে মদিনায় হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি জান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছে উনি পুরা স্পেনে মত মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল হালায়ক সমকে কাজে যেই ছাত্র সমকে কাজে লাগায় তিনি থরথর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন শীসা ঠুট জাতি হয় পথ্কে ছুটছে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে শীসা তালাশ করিসে পথর ঠুট যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙে যায় মিল যাই তু যে দরিয়া তুই সামান্দার তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ করো আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ হোসাইমের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে বাংলা ইসলামিক ফাউন্ড ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ ওসাইমিনের জীবনে লিখেছি বিনবাসের জীবনে লিখেছি এই দিন মদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিন ইউনিভার্সিটির ওস্তাদ মারা গেছেন হিন্দুস্তান থেকে এসে তিনি মদিন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিন ইউনিভার্সিটির ওস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্তে আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাক থাকবে মজাহাব থাকবে আমাদের ওস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হত হবে বড় আগের জমানার বড় বড় ইমাম আহমদ ইমিনা হাম্বল রহমতুল্লাহের মতো ইমাম শাহি রহমতুল্লাহের মতো এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজাবাজে কথা লেখি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আলা আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার মদিনা শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রহিকুল মখতুম পড়েছি আর সৈরত বুলমুল খোরান ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে তা আমি আর রহিকুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছি একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে মক্ত সাহাবা ঢাকা থেকে বাংলা বাজার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন দেখে দিয়েছি ওইটা আমি পড়াতাম এবং এরকম বহু আবু বকার আবু আবু বকর দাউদ গজনভি উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন উনিও সালাফি ওনার একটা বই আছে এন মোহাম্মদ এটাও আমি ছাত্র জবানায় জমা করেছি তো আমি অত্যন্ত খুশি হয়েছি শেখ আব্দুর রজাক বিন ইউসুফ সৈদুদ্দমা আলিকুম এর অধীনে এটা ছাড়াও আরও তিনটা মাদ্রাসা আছে পাঁচ হাজার ছাত্র আছে আমি রাজশাহীতে যখন ওয়াজ করতে আসতাম রাজশাহী নওগাঁ চাপাই বিমানবন্দর ওনার সাথে আমার বহুবার দেখা হয়েছে হাত মিলিয়েছি উনি বলেন রূপগঞ্জ যাচ্ছি জমিউত আলা হাদিসের ভাই আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবির ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করব। সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ দেব। আল্লাহ তালা আমাদের খেদমতে হলকের যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটা যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তালা এই জামেয়া সালাফিয়া এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন ক্যামত পর্য কামত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের দেওবন্দে ওলামাইকরাম আবদুল্লা ভাই দারলম দেওবন্দে পড়েছেন আহলে হাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কৌমি এক কনফারেন্স হয় দিল্লিতে আহলে হাদিসের ভাইয়েরা হজরত মল আরশাদ মদিনী সাহেবকে প্রধান মেহমান করে এটা নজির একটা নয় তাদের পুরো দেশব্যাপী মার্কাজি আহলে হাদিসের যে কনফারেন্স হয় হজরত মল আরশাদ মদিনী সাহেব জিগদম আলী কুম ওখানে তুসরিফ প্রধান অতিথি হিসেবে তুষি আবার দেবন্ধে যখন কমে এক কনফারেন্স হয় তখন আরে হাদিস অন্যান্য মুক্তবে ফিকির হাজরাত ওখানে তুষ্টি পানেন দারুলুম এর মেহমান খানায় ওনারা বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমান দাঁড়িয়ে পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে তকি উসমানী সাহেব জৈদুল মালিক উমের জের আদত বেরলভিয়া খানদানের মুফতি মনিবুর রহমান আহলে হাদিসের যিনি পাকিস্তানের বড় ইমাম উনিও এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি শৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহীসহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলোও আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করবো ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এর থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এ বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখবো অন্তরকে পরিষ্কার রাখবো কথা শেষ বাহ্যা একটা হাদিস আছে আর শুনুন কবর আলীল বাহাকে রসুল মকবুল সাল্লাহসলামকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল্লাহ বেশি মানুষ নাতে যাবে কোন আমলের বর্গকে হজরত বলেন বিসালামত সুদুরহিম ও সাহাবতান যার অন্তর পরিষ্কার আর যার হাত কলা হাত কলা যার হাত কলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন নেহি আনাত নেহি এই মানুষটাই জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন বদিন রোজ বরোজ আল্লাহবাক তরকি দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা মেসালে তারা হিসেবে আল্লাহ তালা কবুল করুন আমিন আপনারা আমার প্রতি যে সম্মান যে মোহাব্বত যে আন্তরিকতা গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটা সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন আমিন আমিনুদ আনিল আমি আহামদুলিল্লা র ما شاء الله جزاه الله احسن الجزاء